আপনার পরিচয়?
তাদের অবদান কোনোদিনও ভোলা যায় না।
আপনি টেহা আপনার পকেটে রাখেন, দেখা করতে পারুম না।
তোমারে আঘাত দিছে কার এত বড় সাহস?
আপনি কি আমার আসল আব্বা আম্মারে খুঁজে পাইছেন?
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, নূপুরের তাহলে আসল পরিচয় কি? আমজাদ সর্দারের হারিয়ে যাওয়া মেয়ে আয়েশা কি তাহলে নূপুর? আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই বুঝেই গিয়েছেন হামিদ কোনো সাধারণ ঘরের সন্তান নয়, হাজী সাহেবের একমাত্র সন্তান হচ্ছে হামিদ। ইগল ইসলামিক নাটক নিবেদিত ধারাবাহিক নাটক অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটি ইতিমধ্যে দর্শক মহলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আপনাদের পছন্দের শীর্ষে রয়েছে এই নাটক। বন্ধুরা, ইতিমধ্যে হয়তো এই অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটির তৃতীয়তম পর্ব আপনারা দেখে ফেলেছেন এবং চতুর্থতম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটির যদি চতুর্থ পর্ব সবার আগে দেখতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে চতুর্থ পর্ব লিখে কমেন্ট করুন। আর যারা এই নাটকটি তৃতীয়তম পর্ব এখনো দেখেননি তারা চাইলে এই পর্বটি দেখে আসতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে রাখবো। বন্ধুরা, অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটি কি করলে এবং কোথায় গেলে সবার আগে দেখতে পাবেন তা এই ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। এই জন্য ভিডিওটি লাইক করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটি কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে তার একটা সুনির্দিষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। এই নাটকটির চতুর্থ পর্ব দেখার জন্য এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা বিগত পর্বে দেখেছেন একটি নতুন চরিত্রের আবির্ভাব হয়েছে, যেটা হচ্ছে দেন হাজী সাহেব। আমজাদ সর্দারের টাকা পয়সা, অর্থ সম্পদ, মান সম্মানের পেছনে যার সব থেকে বড় অবদান রয়েছে সেটা হচ্ছে দেন হাজী সাহেব, যার একমাত্র সন্তান হচ্ছে হামিদ। সেটা আমজাদ সর্দার জানে না। আমজাদ সর্দারের বাসা থেকে বের হয়ে গেছে হামিদ, কোন উদ্দেশ্যে বের হয়ে গেছে সেটা এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ চতুর্থ পর্ব আপনারা বুঝতে পারবেন। হামিদ আমজাদ সাহেবের বাসা থেকে বের হয়েছে আশা এর আসল পরিচয় খুঁজে বের করার জন্য। সে কি পারবে আশা এর আসল পরিচয় খুঁজে বের করতে, তা এই নাটকটির চতুর্থ পর্বে দেখতে পারবেন। আমি যদি সবকিছু এক্সপ্লেনেশন করে দিই তাহলে তো এই নাটকটির মজাই শেষ হয়ে গেল। এই নাটকটির পরবর্তী পর্ব দেখার জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন আর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন পরবর্তী পর্ব লিখে। বন্ধুরা, চলুন বলা যাক কোথায় গেলে কি করলে এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ চতুর্থ পর্ব সবার আগে দেখতে পারবেন। এই নাটকটির চতুর্থ পর্ব যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনারা এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ চতুর্থ পর্ব সবার আগে দেখতে পারবেন। তো মোটামুটি আপনাদেরকে এই নাটকটি দেখার জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। চলুন এবার বলা যাক এই নাটকটির পরবর্তী পর্ব কবে রিলিজ করা হবে। এই নাটকটির পরবর্তী পর্ব আমাদের ইউটিউব চ্যানেলে বারোই ডিসেম্বর দুপুর তিনটা তিরিশ মিনিটের দিকে দেখতে পারবেন। আমাদের এই নাটকটি যদি সবার আগে দেখতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যতদিন না এই নাটকটি আসতেছে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।